বসতো পা ভালোভাবে নামাও। মিষ্টি হয়েছে সেমাই, মিষ্টি হয়েছে। তো কাশ্মীর সেমাই খেতে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যার নাস্তা কাশ্মীর সেমাই খাইয়া তো প্রাইভেটে যাবে একটু পরে, প্রাইভেট আর কি আজান পরে যাবে, প্রাইভেটের সময় হয়ে যাবে। তো এখন হলো বিকেলবেলা। এখানে প্যান ফালাইছে কে? দেখছেন কাপড় লাতার অবস্থা আমার ঘরের। এগুলো বৃষ্টির মাইসা আইনা রাইখা গেছে যে আর আসে নেই, আজকে দুপুরে খাইতেও আসেনি, সে নাকি গড়ে খাইছে। তো জামাই আসছে, মেয়ে আসছে, তাদের জন্য রান্না বান্না করছে, তো ওইখানে নাকি খাইছে। তো যাই হোক, এখন একটু আমি বাইরে যাচ্ছি। এ ইয়ে এর মা টাকা দিয়েছে কাশ্মীর, দুপুরে টাকা দিয়েছে দুশো, আর দিম না পঞ্চাশ টাকা ভাঙতে আসছিল না। আল্লাহ রে, আমার যে নতুন ব্যান্ডটা কই জানি আড়াইতে গেল, খালি ব্যাগের টানে বাইর করে দুপুর বেলা পিন দিচ্ছি ব্যান।
কি এই যে এই মুহূর্তে চাইলো কেন এখন কোথায় বসালেন?
আয়া মা চুলের তেনে সুইটা পড়ে গেছে কোন সময় কাটা জানে।
এই মুহূর্তে
দেন পোলা বেনতে কি আরে জিম বালু যেমন খাউন। হাই খুদা, দেখছেন কি পালা করে পোলা পাইন। ওই যে কয় না নাই দেশের পুটকি আন দেশ, এই পালাইছে আম ঘরে বালু বলাইছে না, যেমন পোলা মানতে লেগা কি যে হইছে।
খেলা আছে দুইটা হয়ে গেছে। হ্যাঁ, মাঠ হয়েছে।
দেন কি অবস্থা বিকালে পরিবেশটা দেখছেন কত সুন্দর। ওই যে সূর্য ডুবতেছে, হাঁটতাম পারি না। হাঁটবেন লো বিকাল তো নে
আমি তো আডি আঙ্গনটা
হাঁটেন। আপনি দেখা পরশু দিন দেখছি না কবে দেখছি সিপ মিপের পোড়া লইতাছেন, এগুলো করতে লইছেন।
এইটা তো গেছি গিয়া আবার ইয়ে গেছিলাম, মিলি বানা গেছিলাম
কোনটা গেছিলেন দোয়ানো মিলি কন্ত চিপসের পোড়া লইছেন,
সার দানতে কিনে লইয়া পরে আরো দোকানতে মজা লইয়া পরে গেছি,
ওইটা লইয়া গেছেন সেইবারই। আমি তোকে আপনি মনে বাজারও গেছেন
পরে আইয়া আসছি তো।
কি জানি। আটমু
না এখন তাই আডি নাই, সেদিন আডি নাই, কালকে আসছি, পরশু আসছি। ইয়ে
আটমু যামু সন্ধ্যাবেলা। ওরা গেলা গা প্রাইভেটও গেলা গা কইছিলাম।
হ্যাঁ, ইয়ে দূরে যাচ্ছি যান না, ওই সেদিকে না যান গা
হ্যাঁ একলা যা ভাল লাগে, তিনশো ফুটে একলা গেলে ভাল লাগে না, কেউ লগে থাকলে। আর যত মানুষের লগে যাই কেউ ওই আট পারে না আমার লাগে, একমাত্র রিয়ানে মায়ের আমি আটার লাগে পারফেক্ট। মানে রিয়ানে মায় না আসেনি এন জায়গা এন জায়গা।
কইতেছে
আমিও দেখা গেছে দুই দিন ঘুরলাম, একদিন গেছি অগলগে অগ দিয়েছি, আমি জামা দিয়েছি, দুইটা ভুল হয়ে গেছে গায়ে। এই ভুলের লেগে সংশোধন করার লেগে আবার পরের দিন আমি গেছি। আমার কাছে নাই, আমার নামায় দেন একটা দাও
ভিডিও বানাইছে আবার
সিটি সাথিতে নে এত গিলা। তুই যে আমার এদিনকা কইতে আমার না লাগা কয় না, ও কইতে লইছে সব ওই।
সাথী মেসেজ তাহলে
বলদা ভোলা ফাইন প্যাম করমু একটা যাইব আবার আরেকটা আইব। শরীর বাপরে বাংলাদেশ
একশো একশো একটা প্রেম করবি, একটা বে করবি।
একশো একটা বলে ব্যায়াম। অঞ্চত কি কইছে রসনায়?
প্রেমের কি জ্বালা জানে রহিমা খালা।
এ তুমি দাও দাও ই কোদালটা কি আরো দেন কি সুন্দর বাবুল ও গাতা করছে, খাই করার লাগে দেন কেম করে কুত্তায় বইছে দেখছেন, খালি কান্দা যাইতাছে কুত্তার।
ওই আমি
ও এগুলা আমনা করেন না, আমি কই আমনা এইসব
হে এগুলা করছে ইয়ে বাবুল বউ হে রূপদা করছে পরে।
আমি আলাবার আমি কইছি কই
ওই যে নিচের দিয়ে আর
আমার আমায় কেড়ে কইছিলেন যে ই আপনার লোক কথা কমু। এটা ছয় সাতটা আটটা আটটা রুটি বানাবো, বেশি বানাই না। এই হাইডে আইছি না, আমি এই যে পাইছি। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি বালুর চর থেকে। বালুর চরে গেছিলাম, ওইখান থেকে ভিডিওটা শুরু করেছি। কাটাইছে তো যাই হোক, এখন হলো গিয়েছে পানি খাবো, বৃষ্টির মা আসছে, রুটি বানাবে। বন্ধুরা হাইটে এসে অনেকক্ষণ বসেছিলাম, এখন এই যে পানি খাইতেছি। তো বৃষ্টি মা রুটি বানাবে, তারপর রুটি খাবো। আর বিকাল থেকে ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে ভিডিওটা দেখার পর একটা লাইক দিন, আর তার পাশাপাশি হলো গিয়ে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। আবার সাথে সাথে পানিটা খাইনি, হাইটে এসে এমনি ক্লান্ত হয়ে গেছি, ঘাম শরীর, এই জন্য পানি খেলে বাথরুমে একটু শুকাই, শরীরটা একটু ঠান্ডা হোক এই ফ্যানের তলে, তারপর পানিটা খাই। আমার এইরকমের মগের এক মগ পানি না খাইলে আমার পানি তৃপ্তি মিটে না, তো যার কারণে যে আমি এক মগ পানি খাওয়ার চেষ্টা করি, দুইবারে খাই তিনবারে খাই, বসে আস্তে আস্তে খাই, করে। হ্যাঁ তো বিরাট দিয়ে ইন্টিয়া পরে জাল ধরান
না, রুটি বানাইলে আমি খাই।
তো তোর মাইল গালরা অনি ফালাই দিবেন, ফালাই দেন ফালাই দেন।
বালাই দিছে।
হ্যাঁ
অপূর্ব দিলে খাই নাকি?
দে, যদি খাই তারা নষ্ট করে লাভ আছে। আটা কিন্তু তিতে হয়, আটা তিতে হয় না তো নষ্ট করে লাভ নেই। এটা দিয়া এই ডিবা ধুইয়া পর ওই যে আটা আনছি যে ওইটা চাইলা এই ডিবা বইরা লইবেন এক ডিবা।
যে ভাত আছে এই ভাত আপনাকে ওইবার আঙ্গ খোলা খাই নাকি ওই
নিব না
কি খাইবেন?
কিচ্ছু।
বাইরে বিকালবেলা বাইরে যামু, চাইয়া দিয়ে এমন অবস্থা, এই খাটের দেন বালা খাটের কি অবস্থা, কাপড় যে ফালাইতে গেছেন এটা মনে হয় একটা দুবাই তুলি গেবে একজন একটা গাইটা গাইটা লইছে, লইয়া পুরা খাট ভর্তি কাপড়ে।
দুবাই
আমি কি এইটাকে খাটে মুখে খাটও কাপড় এগুলো করতে আলা পরে ভাবলাম যে বৃষ্টির মাই তাহলে মনে হয় এগুলো খুললা রাইখা গেছে, কাপড় উপরে নামায় রাইখা গেছে।
দিলে দিব না নামাই
আমার এত আগে এমন চুলকায় না এত শরীর, এখন যে চুলকায় শরীর গামার পরে। আজকাল রুটি দাদা একটু সুরত বাড়াইতেছে, এতদিন খালি রুটি পড়ছে, এই যে পাল্টান উল্টান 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 পাল্টান বলে। পানি খাইছি না, পানি খাইছি আমার গলা উনতে আয় পড়ছে। এই পানি এক মগ পানি খাইছি না, আর পানি না খেলে ভালো লাগে না, গরম না। আইডিয়া আইসি পরে আমরা পানি তৃষ্ণা গেছিলাম, একটু জিরাইলি, আমার ডরে খাইলাম না, নিয়ে খাইছেন গো আম, আম তো শেষ হই সাড়ে ছয় কেজি আম বলে আনছে, ইদা কিদা শেষ হয়ে গেল। কান্নাকে নিয়ে একটা খাইয়ে নেন, খাইটা খাইয়ে যান, গরম নিলে বন্ধ করে যাব, বইয়া খাইয়ে যান।
কিচ্ছু খাইতাম না।
হ্যাঁ মা এটা লাগছে, এটা আপনি না খাইলে আপনার ক্ষতি কি হইব? আপনি বিড়াল বিলের লগে হইছে কেনা, বিড়াল বিলের জাল বেড়ার লগে ডাললে কাম হইব? উদাই বুয়া, আপনি খাইয়া রান্দা দেখাই দিবেন, বুঝবো যে না আমার যারা চলতে পারে। দিই পরীক্ষা কইরা মাংস আগলা নি আগলা ওই ও ঠিকই আছে। খালা রাইতে দশটা এগারোটার দিকে বার করতে ঠিক না? শোয়ার আগে খালি বার করে বেতনে ফালাইতে যামগা, সারা রাইতে সুন্দর না থাকবো। ভালোই ভালো লাগছে, আমার কাছে ভাল লাগে নাই। হ্যাঁ কাকনও খাইছে, কাকনও বিচারতেছে রাইতে, ওই জুল দই পরে রাইতে ভাত খাইছে, মাংস নাই জুল দিয়ে খাইছে। পরে বাকি কয় আম্মু তুমি কেমন করে গোস রাঁধছো? আলাম কে কই দুইবার খাইয়ার পাইলাম না, আমি কই কি রাঁধছি অল্প কইরা।
অল্প রান্না হয়েছে দেখেছি।
কি খিচুড়ি যত তেল দিবেন তত মজা।
আমরা তো হালাই দিছি।
আমি ভালাই দিচ্ছি, আমি তো জানি না যে এটা খিচুড়ি আনবো, এই এই তো পরে বার হয় নাই বুদ্ধি। পরে আমরা সে কইছি আমি এটা তো খিচুড়ি আনুন দিব। এ শোল যে পিল পিলাইতেছে গো, মাছে মনে রয়েছে মাইয়ের আমি কে ইলিশ মাছ দিয়ে কালা বেগুন দিয়ে রান্না করছিলাম, সাথে হলো গিয়ে কচুর মুখী। বিসমিল্লাহ। তো রুটি তো আনছি দুইটা, জানি না খাইতে পারবো কিনা। পানি খাইয়া একদম এই জায়গায় উঠাই বলছি, এক মগ পানি গেছি না, হাইটে আসার পর এমন পানি তৃষ্ণা পাইছে এটা বলার মতো না।